ফাইনালে ভারতকেই আগিয়ে রাখছেন Shoaib Akhter. তো কোহলিকে 3 নম্বরে ব্যাট করতে নামার পরামর্শ দিলেন তিনি। তো এখনও পর্যন্ত একটিও ম্যাচ হারতে হয়নি ভারত ও দক্ষিণ আফ্রিকাকে। প্রোটিয়া ব্রিগেডে আফগানিস্তানকে দাঁড়াতে দেয়নি সেমিফাইনালে। অন্যদিকেই টিম ইন্ডিয়াও গায়ানায় মাটি ধরিয়েছে ইংল্যান্ডকে। বাটলার আর্চারদের বিরুদ্ধেই ভারতের দুরন্ত পারফরমেন্স দেখার পরেই পাকিস্তানের প্রাক্তন তারকা Shoaib Akhter দক্ষিণ আফ্রিকাকেই সতর্ক করে দিয়েছেন। ইউটিউবে Shoaib Akhter বলেছেন, তো ভারতের স্পিনারদের খেলতেই রীতিমতো বেগ পেতে হবে দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের। শোয়েব বলেন, ফাইনালে ওঠার যোগ্য ভারত, অভিনন্দন ভারতকেই। দীর্ঘদিন ধরেই আমি বলে আসছি শেষ দুটো বিশ্বকাপ ভারতেই জেতা উচিত। তো প্রথমবারে ওডিআই বিশ্বকাপেই ভারত ফাইনালে উঠলেও কিন্তু কাপ জিততে পারেনি। তো আরও একবার সুযোগ এসছে ভারতের সামনে। তো এবারে টি20 বিশ্বকাপেও জেতা উচিত ওদেরই। টস জিতলেই দক্ষিণ আফ্রিকাই প্রথমে ব্যাট করা উচিত। সাউথ আফ্রিকা প্রথমবার বিশ্বকাপ ফাইনাল খেলছে, তবে ভারতের এই স্পিনারদের বিরুদ্ধে কে রান করবে? এই বিশ্বকাপ ভারতের জেতা উচিত। তো গতবার 50 ওভারে বিশ্বকাপের ফাইনালে পৌঁছেও হার মানতে হয় ভারতের। Shoaib Akhter বলেছেন, আমি সবসময় চাই টুর্নামেন্টে জিতুক ভারত। গতবার বিশ্বকাপ না জেতায় আমি খুব আঘাত পেয়েছিলাম। ভারতের জেতা উচিত ছিল, ওরাই যোগ্য ছিল। তো এবারের বিশ্বকাপে একেবারেই ফর্মে নেই virat kohli. ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনালে তিনি ব্যর্থ। তো অনেকেই ভেবেছিলেন আইপিএলে virat kohli যেভাবে রান করছেন বিশ্বকাপেও তেমন কাঁপাতে পারে বিশ্বকাপ মঞ্চে। তো অনেকেই মনে করছেন ফাইনালে হয়তো কোহলির ব্যাট কথা বলবে। তো Shoaib Akhter ভারতের তারকা ব্যাটারকে পরামর্শ দিয়েছেন Rohit Sharma আর Rishabh Pant ওপেন করা উচিত, কোহলিকে 3 নম্বরে নামা উচিত। তো কোহলি যদি নিজের স্বাভাবিক ব্যাটিং পজিশনে নামে তাহলে ভারতের সমস্যার সমাধান হয়ে যাবে। তো ওপেনিং স্লটটা কোহলির জায়গা নয়, একটু সময় নিয়ে লুজ বলে মারে কোহলি। ম্যাচ যত গড়ায় কোহলির স্ট্রাইক রেট ততই ভালো হয়। তো কোহলি সহজাত ওপেনার কিনা তা নিয়ে আমার মনে সন্দেহ রয়েছে। তো পন্থ ওপেন করতে নামলে সমস্যার সমাধান হয়ে যাবে। সো বন্ধুরা, আপনাদের কি মতামত? কোহলিকে 3 নম্বরে নামা উচিত না ওপেনে নামা উচিত? এবং সেই সঙ্গে শোয়েব আখতারের মতে আপনারা যদি মত পেশ করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গেই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। So good bye.